আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। দয়া করে কেউ মানে নেগেটিভ ভাবে নেবেন না। আসলে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এটা দেখে আপনারাও ইন্সপায়ার হন এবং যারা এই অসহায় দরিদ্র মানুষ যারা থাকে, যাদের আসলে চিকিৎসা করার জন্য ওরকম টাকা থাকে না, তো এই ধরনের মানুষের পাশে যদি আমরা সবাই মিলে যদি দাঁড়াই, তাহলে আমাদের দেশটা কিন্তু আর তেমন অসহায় দরিদ্র মানুষ থাকবে না। তো আসলে মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে ইন্সপায়ার করা, সেই বিষয়ে আজকের এই ভিডিওটা করা। তো ঘটনাটা হচ্ছে, এই মহিলা শাহ আলী মার্কেটে হঠাৎ করে সে সাহায্য নিতে গিয়ে সেন্সলেস হয়ে পড়ে যায়। তখন আমরা কিছু সংখ্যক লোক তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাই। তো হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তার হার্টে ব্লক ছিল। আসলে সেই ব্লকের কারণেই সে সেন্সলেস হয়ে গেছিল। তারপরে আমরা তাকে মিরপুর 2 নম্বর হার্ট ফাউন্ডেশনে নিয়ে যাই এবং সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে, ডক্টর দেখানোর পরে আমরা এনশিওর হই যে তার হার্টে ব্লক। তো এমত অবস্থায় এই মহিলার কাছে একটা টাকাও নাই যে সে চিকিৎসা করাবে। তখন আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে সবার সাহায্য সহযোগিতায় এবং সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় আমরা তার ব্লকের একটা অপারেশন করাই মিরপুর 2 হার্ট ফাউন্ডেশনে। দেন তারপরে সেখানে সুন্দরভাবে তার হার্টে রিং পরানো হয়। তো তারপরে হচ্ছে সে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ, এখন মোটামুটি সুস্থ আছে। তো তারপরে সে তার চিকিৎসা বাবদ আমরা এককালীন তাকে 24,000 টাকা দিয়ে দিই। এই 24,000 টাকা দিয়ে যেন সে আবার পরবর্তীতে যে ফলো আপগুলো থাকে এবং মেডিসিন খাওয়ার জন্য যেই খরচটা দরকার, সেটার জন্য কিন্তু আমরা তাকে এককালীন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাকে 24,000 টাকা এককালীন দিয়ে দিই। তো এখন আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে উনি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। তো আসলে এই কাজটা করতে পেরে নিজের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। যদিও এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছি, প্রায় ওনার হার্ট ফাউন্ডেশনে হার্টে রিং পরানোর জন্য প্রায় 8 ব্যাগের মতো রক্ত প্রয়োজন হয়েছে। এই রক্তগুলো আমরা অ্যারেঞ্জ করেছি আমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই সবাই নিজ উদ্যোগে এবং এই রক্তটা দিয়েছে। দেন তার চিকিৎসাটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন সে সুস্থ আছে, ভালো আছে। বর্তমানে সে তার গ্রামের বাড়িতে আছে। তো প্রায় সময় আমরা তার সাথে যোগাযোগ করি, সে তার বর্তমান শরীরের কন্ডিশন কেমন। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে সে ভালো আছে, এখন সুস্থ আছে। তো আপনারা এই মহিলার জন্য, এই খালার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। আর আমাদেরকে <clears throat> আমরা আসলে কেউ নেগেটিভভাবে নেবেন না এই ভিডিওটা। শুধুমাত্র এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে এটা দেখে ইন্সপায়ার হন এবং এই ধরনের বিপদগ্রস্ত যে মানুষগুলো আছে তাদের পাশে যেন আমরা সবাই দাঁড়াই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।